সস্তা বা হালকা জনপ্রিয়তার পেছনে আমরা ছুটছি।
এটা দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের, মিডিয়া অংশের তাদেরও একটা দায় আছে।
জ্ঞান ও ভাবের রত্ন ভাণ্ডার বই, হৃদয় তৃষ্ণা ও ভাব সম্পাদনের মনীষার সাধনক্ষেত্র বই। নিরক্ষরকে অন্ধকার থেকে আলোয় উত্তরিত করা, জাতীয় ঐতিহ্যকে, তার আত্মপরিচয়কে সম্যকভাবে সর্বজনীন করা সহায়কও বই। অমর একুশে বইমেলা এখন বাংলা সংস্কৃতির বড় অংশ। আনন্দ কিংবা কষ্টের সময় বই মানুষের সঙ্গী হয়। বই মানুষের জীবনবোধ থেকে শুরু করে পরিবর্তন ঘটাতে পারে সমাজে, রাষ্ট্রের এবং পৃথিবীর। বর্তমানে বইয়ের প্রতি তরুণদের আগ্রহ দেখা যাচ্ছে। তবে যে বইয়ের প্রতি আগ্রহ বাড়ছে, সেই বই কতটা জীবনবোধকে উপলব্ধি করতে শেখায়, কতটা জ্ঞানচর্চায় সহায়ক হয়।
একজন লেখক হতে হলে প্রথমত আমি মনে করি যে পড়তে হবে, জীবনভর পড়ে তারপরে লেখালেখি করতে হবে। কিন্তু আমাদের পড়ার এরিয়াটা এত কম যে আমরা অল্পতেই সামান্য কিছু লিখেই জনপ্রিয় হতে চাই।
অল্প বয়সী পাঠক কম, এগুলোর সিনিয়র মানুষ অথবা যারা চাকরির প্রত্যাশী তারা কিনছে বেশিরভাগ। আর যারা গবেষণাধর্মী কাজের জন্য বই কিনতেছে বা এই ধরনের মানুষ আছে তারা কিনছে আসলে।
যেখানে বইকে বলা হয় সভ্যতার দর্পণ, বইয়ের মাধ্যমে আমরা প্রতিনিয়ত পরিবর্তন ঘটাচ্ছি আমাদের জীবনবোধের, সেখানে সস্তা জনপ্রিয় লেখকদের বই কি পরিবর্তন ঘটাতে পারে এই সমাজের?
সস্তা বা হালকা জনপ্রিয়তার পেছনে আমরা ছুটছি এবং আমরা যে লেখক লেখা লিখছি এবং যে পাঠক সমাজকে আমরা তৈরি করছি, সেই পাঠক সমাজের কাছ থেকে আমরা তৎক্ষণাৎ এই চাচ্ছি, আমরা প্রতিক্রিয়া চাচ্ছি এবং রাতারাতি আমরা সুপারস্টার হয়ে যাওয়ার একটা কথা ভাবছি। কোনো কিছু করেই সেটিকে ভাইরাল করে দিয়ে জনপ্রিয় হয়ে যাওয়ার যে একটা প্রবণতা, এটি আমাদের লেখক এবং শ্রেণীর মধ্যে অনেক বেশি দেখা যাচ্ছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, এরা একটা জীবন ধরে চেষ্টা করেই লেখক হয়েছেন। সেই চেষ্টাটা আমাদের মধ্যে খুবই কম।
তবে এই দায়বদ্ধতা কাদের? লেখক, প্রকাশক নাকি পাঠকদের?
এটা দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের। এই জায়গাটা থেকে আমি মনে করি একজন লেখকের যেমন দায় আছে, একজন প্রকাশকের দায় আছে, এবং প্রত্যেকটা দেশের, যদি আমি আমাদের দেশের কথা বলি, মিডিয়া অংশের তাদেরও একটা দায় আছে। অর্থাৎ মূল কথা হচ্ছে আমরা এই বিষয়টাতে মনোযোগী কিনা। আবার লেখকরাও তো, তাদেরও তো একটি দায় আছে। তার নিজের একটি বই বের হয়েছে, তিনি একটি বই প্রকাশ করেছেন, বইটিতে কি তথ্য আছে, তিনি কি বলতে চাচ্ছেন, কাদের জন্য তিনি ইনফরমেশনটা দিচ্ছেন, অর্থাৎ এই বিষয়গুলো তারও তো একটা প্রচারের বিষয় থাকে। সুতরাং তারাও কি সেই চেষ্টাটা করছে? এবং ব্যক্তিগতভাবে আমি যখন লিখছি তখন আমি কি সেই চেষ্টাটা করছি? তো মিডিয়াগুলো দেখেন না কাদের পেছনে ঘুরছে, এবং মিডিয়ারও কি সেই চর্চাটা আছে, তারাও কি খোঁজখবর রাখছে এই সময়ে বা আগের সময়, পরের সময়ে কারা লিখছে, কি কি লিখছে, সেই তথ্যগুলো কি তাদের কাছে সঠিকভাবে আছে?
সস্তা জনপ্রিয় লেখকদের ছড়াছড়ি থাকলেও দিন শেষে আবারও সবাই ফেরার চেষ্টা করছে সেই সব লেখকদের দিকে, যাদের বই পড়লে মানুষের জীবনবোধকে সহজ করে তোলে।
ভালো বইয়ের তো কোনো বিকল্প নাই, ভালো গল্পেরও কোনো বিকল্প নাই। তবে অনেকেই আছেন যারা খুঁজে খুঁজে দেখে দেখে বই কিনেন এবং পড়েন। গদ্য বিক্রি হচ্ছে, হয়নি যে বিষয়টা এরকম না, সেটাও হয়, কিন্তু তুলনামূলক একটু একটু কম। মানে এখনকার এই যে জেনারেশনটা আছে তারা মানে যেটা একটু ভাইরাল হয় বেশি সেটার প্রতি তাদের আগ্রহ থাকে বেশি।
বই যদি সভ্যতার দর্পণ হয়, তাহলে বর্তমান সময়ের সস্তা জনপ্রিয় নিম্নমানের লেখা কতটা সমাজের পরিবর্তন ঘটাবে, নাকি বই শুধুমাত্র আনন্দের খোরাক? ফেরদৌস সাগর, মানবকণ্ঠ, ঢাকা।